আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কোন বইটা রিভিউ দেবেন?
স্যার আজকে হচ্ছে প্যারাময় লাইফের প্যারাসিটামল বইটি রিভিউ দিতে যাচ্ছি। সেটা হচ্ছে লিখেছেন হচ্ছে ঝংকার মাহমুদ। এই বইটি হচ্ছে আমাদের জীবনে আমরা যে সামাজিক জীবনে যে প্যারাগুলো থাকে আমাদের, সেই প্যারাগুলো নিয়ে এই কথাগুলো বলা হয়েছে। মানে আমরা দেখতেই পারি আমাদের সাধারণ লাইফে অনেক প্যারা আছে, স্টুডেন্ট লাইফে তো আরও প্যারা আছে, সেই প্যারাগুলো নিয়ে এই বইটি লেখা। আর উনি লিখেছেন হচ্ছে মূলত সব ধরনের প্যারা। আমরা বড় হয়ে গেলে সবাই বলে যে তুই কি করলি জীবনে, তো কিছু করলি না, এটাও একটা প্যারা। এখানে একটা লাইন বলা আছে যে হচ্ছে মানে উনি এখানে সব জায়গায় তুই করে, মানে ফ্রেন্ডলি হিসাবে উনি এই মানে বইটি লিখেছেন। তো লিখছে, ভাই তোর কি অবস্থা, তুই এত বড় হইলি, তুই কিছুই করতে পারলি না। বলে কি রে করবো, আমার লাইফটাই খালি প্যারা। আমি বাড়ির বড় ছেলে, সেটা একটা প্যারা। রেজাল্ট কি হবে সেটা নিয়ে প্যারা, রেজাল্টে ভালো করলাম না সেটা নিয়ে প্যারা ছোট থেকে। আর এখন বড় হয়েছি চাকরি পাচ্ছি না সেটা নিয়ে প্যারা। আমি আর কি করবো, আমার লাইফে প্যারা ছাড়া কিছুই নেই। তো এখানে মূলত প্যারা নিয়ে উনি যে কথাগুলো বলেছেন, আমাদের প্যারা থেকে যে নিরাময় হওয়ার জিনিসগুলো রয়েছে সেটাও এই বইয়ে রয়েছে। আর উনি এই বইটিতে আরেকটা জিনিস লিখেছেন যে শেষ পর্যন্ত আমরা যদি এই বইটি পড়া শেষও করি, তা আমাদেরকে এই বইটি প্রতিনিয়তই পড়তে হবে, কারণ আমাদের লাইফে 10 দিন পর আরেকটা প্যারা চলে আসবে, তখন সেটা আমরা কিভাবে সমাধান করব সেটা এই বইয়ে লেখা আছে। মানে এই বইটি পড়া শেষ করলে যে পড়ে রেখে দিতে হবে আর পরে কার্যকর করা যাবে না, সেটা করা যাবে না। কিছুদিন পর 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 এই বইটি পড়তে হবে আমাদেরকে, উনি সেই কথাটা বলেছেন। যেমন আমরা এক জায়গায় উনি বলেছেন আরো যে আমরা 10% আমরা নিজে থেকে করব এবং 60% হচ্ছে আমাদের ধৈর্যের উপর ছেড়ে দিব, আর 10% হচ্ছে মানে 30% হচ্ছে আমরা হচ্ছে টাইমিং এবং হচ্ছে মানে কি বলবো মানে ফোকাসের উপর ছেড়ে দিব। এই তিনটি নিয়ে আমাদের মানে এইখানকার বলা হয়েছে যে, আর এখানে তিনটি বিষয় আমার খুবই ভালো লেগেছে, একটি হচ্ছে লিভিং, ড্রাইভিং আর হচ্ছে ডাইনিং। লিভিং মানে খাওয়া দাওয়া, মানে প্রতিনিয়ত যে কাজগুলো করতেছি, আর ড্রাইভিং মানে হচ্ছে আমরা কি করব, আমাদের লক্ষ্যবিন্দুটা আসলে কি সেটা নিয়ে বলা হয়েছে। আর হচ্ছে ড্রাইনিং মানে হচ্ছে কোন জিনিস মানে আমাদেরকে আরো পিছিয়ে নেওয়ার পিছনে কি কি কারণ রয়েছে সেটি বলা হয়েছে। মানে এই বইটিতে মূলত হচ্ছে আমরা ধৈর্য রেখে যে কাজগুলো করব সে কাজগুলো আমাদের জীবনের জন্য যে লক্ষণীয় কোনগুলো আছে সেগুলো করতে হবে। যেমন প্রথমে দেওয়া হয়েছে যে ভুল করে কেউ এভারেস্ট জয় করে না। ওখানে একটি লাইন দেওয়া আছে যে মানে হচ্ছে করলে আমরা নিরাময় করতে পারবো, কিন্তু প্যারাগুলো তো আর নিরাময় করতে পারবো না। সেরকম হচ্ছে যেমন স্যারদের বাড়ি বেড ঝাড়ু মারি, বাবার চোখে রাঙানি, মানে আর কি ভালো লাগে, এরকম এই কয়টি কথা বলা হয়েছে। মানে ভুল করলে যে আমরা এভারেস্ট জয় করবো সেটা না। আমরা দৈনন্দিন জীবনে শুনে থাকি যে অনেক মানুষ বলে থাকে যে মানুষ মাত্রই ভুল। আসলে তো মানুষ মাত্রই ভুল, কিন্তু ভুল থেকে আমাদের শিখতে হবে।
কিন্তু আমরা অনেকে মনে করি যে ভুল করতেছি, করতে করতে তো শিখবো, কিন্তু ওটা তো সমাধান করতে যাচ্ছি না আমরা। সে সমাধান না করার জন্য তো আমরা কোনোদিন হচ্ছে ভুল থেকে তো এভারেস্ট জয় করতে পারবো না। ওই জন্য এখানে বলা হয়েছে আমরা ভুল করব, ভুলটা কিভাবে সংশোধন করতে হবে সেই সংশোধনের প্রক্রিয়াটা আমাদের দেখতে হবে। যেমন আমরা রেজাল্ট যদি খারাপ করি আমাদের হতাশাপূর্ণ হওয়া যাবে না। হতাশা থেকে নিরাময় করার জন্য আমাদের সে কোন বিষয়ে আমরা ভুল করলাম সেটা যেন পরবর্তীতে আমরা ভালো করে করতে পারি সেটাকে নিয়ে আমাদের কাজ করতে হবে। মানে ওই ভুল থেকে যেন আমরা এভারেস্টকে জয় করতে পারি সেইটার বিষয় আমাদের মনে রাখতে হবে। ইভেন আমরা যদি হতাশাপূর্ণ হয়ে থাকি বা আত্মবিশ্বাসী না হই, সেটা আমরা কিভাবে হচ্ছে এভারেস্ট জয় করব। আমরা সেই আত্মবিশ্বাসকে যোগাবো আমাদের জীবনে এবং হতাশাকে দূর করে দিয়ে আমরা আমাদের এভারেস্টটাকে জয় করব। এবং 2 নম্বর প্যারায় বলা হয়েছে যে সাহস করে সবকিছু করতে হবে। আমরা অনেকে আর সাহস করি না, কোনো কাজ করার আগে বলি আমার দ্বারা এটা হবেই না, আমি এটা পারবোই না, আমি এটা করতেই পারবো না। কিন্তু যদি আমরা একটু সাহস করে করি তাহলে তার আমাদের ভয়ও লাগবে না, কিছুই লাগবে না। যেমন বলা যেতে পারে আমি হচ্ছে প্রথম দিন যখন রিভিউ দিতে যাচ্ছিলাম আমার খুবই ভয় লাগতেছিল, কিন্তু আমি মনোবলকে জাগিয়ে রেখেছি যে না আমি এটা দিয়ে দেখি কি হয়, যদি প্রথমবার ভুল করি করবো, দ্বিতীয়বার তার করবো না। এরকম আমাকে হচ্ছে সাহস জাগাতে হবে। সাহস করলে তো আমরা সবকিছু পার করতে পারবো। দেন হচ্ছে করলে নিরাময় লাইফ, আর না করলে হচ্ছে প্যারাময় লাইফ। আমরা যদি প্যারাময়কে যদি নিরাময় না করলাম তাহলে আমাদের লাইফটাকে তো আর আমরা মানে এগিয়ে নিয়ে যেতে পারবো না, আমাদের লক্ষ্যবিন্দুটাকে তো আর এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমাদের নির্দিষ্ট একটি লক্ষ্যবিন্দু থাকতে হবে, সেই লক্ষ্যবিন্দুর উপর আমাদের এগিয়ে যেতে হবে। এগিয়ে না গেলে তো আমরা প্যারাগুলোকে কিভাবে আমরা প্যারাগুলোকে নিরাময় করব। আমরা দেখতে পাই যে একটা সিঁড়ি, আমরা যখন সিঁড়িতে উঠি আমরা এক ধাপ এক ধাপ করে উঠলে আমরা সহজেই পার করতে পারবো, কিন্তু আমরা কি করি মাঝে মাঝে 2-3 ধাপ উপর মানে একটা ক্রস না করতে আরেকটা ক্রস করে ফেলি। যদি আমরা ওরকম করতে যাই তখন একবার না একবার আমরা হোঁচট খাবোই। সেই হোঁচট খাওয়া থেকে আমরা হচ্ছে নিরাময় করতে গেলে আমাদের অবশ্যই ওষুধ এগুলো খেতে হবে। তেমনই যদি আমাদের লাইফেও যদি আমরা দেখতে পারি যে আমরা যখন হচ্ছে একটা সিঁড়ি একটা সিঁড়ি করে যাব তখন আমরা সহজে আমাদের লাইফটাকে ভবিষ্যতের দিকে আমরা উজ্জ্বল করতে পারবো। কিন্তু যদি আমরা একটা একটা করে না যেয়ে যদি দুইটা তিনটা ধাপ অতিক্রম করতে যাই তখন দেখা যায় যে আমাদের লাইফটাকে আমরা উন্নত তো করতে পারতেছি না, সেটা হচ্ছে আমাদের মানে কি বলে ওর নাম, মানে ডিমোশনের দিকে আমরা নিয়ে যাচ্ছি, সেটাই হচ্ছে আমাদের মূল কারণ। তারপরে হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে সময় ড্রেনে ফেললে টার্গেট অ্যাচিভ হবে না। আমরা যদি সময়কে ড্রেনে ফেলে দেই আমরা অবশ্যই টার্গেটকে অ্যাচিভ করতে পারবো না। সেই সময় যদি আমরা নিয়ন্ত্রণ না করতে পারি আমাদের লাইফে, আমরা হচ্ছে টার্গেটকে অ্যাচিভ করতে পারবো না। সময়কে মূল্যায়ন দিলাম না কিন্তু হচ্ছে টার্গেট অ্যাচিভ করতে চাচ্ছি, সেটা তো আর হবে না। আর সময়কে অ্যাচিভ করতে হলে আপনাকে অবশ্যই টার্গেটটা ফিক্সড করতে হবে যে হ্যাঁ আমি এইটা হতে চাই, আমি যদি ডাক্তার হতে চাই আমাকে অবশ্যই ছোটবেলা থেকে ভালো করে পড়াশোনা করতে হবে। আমি পড়াশোনা না করে আমি একদম ডাক্তারি পরীক্ষা দিতে গেলাম, তাহলে তো আমি সময় অপচয় করলাম, আবার হচ্ছে টার্গেট অ্যাচিভও করতে পারলাম না। আমার এখন পরীক্ষা 2 মাস আগ থেকে আমি প্রস্তুতি না নিয়ে 10 দিন আগে আমি যদি প্রস্তুতি নিতে থাকি তাহলে অবশ্যই হচ্ছে আমি সেই পরীক্ষা ভালো ফলাফল অর্জন করতে পারবো না। এই জন্য এখানে বলা হয়েছে যে সময় ড্রেনে ফেললে টার্গেট অ্যাচিভ হবে না। 2 নম্বর হচ্ছে অনিয়ন্ত্রণ মোবাইল ফোন বা লাইফ ধ্বংস করার হস্তি। আমরা দেখতে পাই আমাদের দৈনন্দিন লাইফে সবাই হচ্ছে একটা করে মোবাইল ফোন নিয়ে রাস্তাতে হেঁটেই চলেছে এবং রাস্তায় লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশ সবাই হাতে একটা করে ফোন নিয়ে চলাচল করতে, অ্যাক্সিডেন্ট হবে না কি হবে সেটার দিকে লক্ষ্যই করছে না এবং অনিয়ন্ত্রণভাবে ফোন চালাচ্ছে। আমরা দেখতে পাই যে স্টুডেন্ট লাইফে এখন আমরা স্টুডেন্টরা হচ্ছে অনেক ফোন চালাচ্ছি। ফোন চালাতে চালাতে আমাদের হচ্ছে পড়াশোনার দিকে আমাদের মনোযোগ থাকছেই না, বরং হচ্ছে আমাদের অন্যান্য কাজের দিকে মনোযোগ থাকছে। এই জন্য আমাদের পড়ায় মনোযোগী হতে হলে মোবাইলটা আমাদের নিয়ন্ত্রণভাবে দেখতে হবে। অনিয়ন্ত্রণভাবে দেখলে আমাদের জীবনে ধ্বংসের হস্তি হিসেবে দাঁড়াবে। এই জন্য আমাদেরকে অবশ্যই টাইমটাকে ম্যানেজমেন্ট করতে হবে এবং নিয়ন্ত্রণভাবে মোবাইল ফোন চালালে আমরা আমাদের জীবনকে লক্ষণীয় করতে পারবো, অলক্ষণীয় করতে পারবো না। এবং আরেকটিতে বলা হয়েছে হচ্ছে ইংরেজি কিভাবে আমরা শিখব। আসলে এখানে দুইটি পয়েন্ট রয়েছে, একটি হচ্ছে বি অন্ধ, বি লজ্জাহীন। বি অন্ধ মানে হচ্ছে আমাকে অন্ধের মতন স্পিকিং করতে হবে, আর লজ্জাহীন মানে হচ্ছে আমি বাথরুমে যেয়ে 1 ঘন্টা করে হচ্ছে আয়নার সামনে প্র্যাকটিস করলাম, বা হচ্ছে আমার ঘরে আয়নার সামনে লজ্জাহীনভাবে যা পারছি তাই বলে যাচ্ছি, ভুল হোক কি অন্য কিছুই হোক না কেন, যেটা আমি শুদ্ধ বলি বা ভুল বলি, কিন্তু এক সময় যে আমি কি করব সেটা আমরা ভালো ফলাফল পাবো। মানে অন্ধ হিসেবে হোক বা লজ্জাহীন হিসেবে হোক, আমি আয়নার সামনে নিজেকে দেখে তো নিজে বলছি, অন্য সামনে তো আর বলছি না। এই জন্য আমাদের ইংরেজি শিখতে হলে প্রথম ধাপ হচ্ছে এইটাই যে বি অন্ধ আর বি লজ্জাহীন। দেন পরে ইংরেজি শিখতে হলে আমাদের অবশ্যই হচ্ছে সেগুলো চারটা বিষয় আমাদেরকে লক্ষ্য করতে হবে। একটি হচ্ছে লার্নিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং। আমাদের স্পিকিং এর দিকে বেশি মনোযোগ দিতে হবে, কারণ স্পিকিংটা হচ্ছে সবসময় চলে, কারণ এটি হচ্ছে আমাদের ইংলিশ হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তো এটি ছাড়া হচ্ছে আমরা কিভাবে হচ্ছে অন্যদের সাথে হচ্ছে কথা বলবো, অন্য দেশের মানুষের সাথে। এই জন্য আমাদের ইংলিশটা বেশি আমাদের গুরুত্বপূর্ণ। আর এটি শেখার পিছনে আমাদেরকে অনেকগুলো ভোকাবুলারি শিখতে হবে, ভার্ব শিখতে হবে এবং নতুন নতুন ভোকাবুলারিগুলো একটি খাতায় লিখতে হবে। এটির মাধ্যমে আমরা হচ্ছে ইংলিশগুলো শিখতে পারবো, নতুন নতুন ইংলিশগুলো। এবং সময়টা ম্যানেজমেন্ট করতে হবে। 2 নম্বর হচ্ছে সময় ম্যানেজমেন্ট করে আমাদের ইংলিশগুলো প্র্যাকটিস করতে হবে এবং নতুন নতুন ভার্ব যেগুলো শিখতেছি সেগুলো প্র্যাকটিস করতে হবে।
দেন আমরা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট যেটা জানি, টাইম ম্যানেজমেন্ট হচ্ছে আমাদের সময়ের কাজ সময় করতে হবে। কিন্তু আমরা যদি আজকের কাজ অন্য কাজের বেলায় করি, মানে আজকের কাজ পরের দিন করি, পরের দিনের কাজ অন্য দিন করি, তখন হচ্ছে দেখা যায় যে হচ্ছে আমাদের কাজগুলোকে, আমাদের কাজ হচ্ছেই না, বরং হচ্ছে আমরা আরো কাজগুলো ফেলে রেখে আরো জমা করে রাখছি। এটাই হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। একদিনের কাজ অন্য দিন, অন্য দিনের কাজ আরেকদিন করছি, এটাই হচ্ছে টাইম ম্যানেজমেন্ট মূলত বিষয়। এবং 3 নাম্বার হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি সেই কথাগুলো মানুষের সাথে আমরা কমিউনিকেট তাড়াতাড়ি করতে পারি না, অপরিচিত ব্যক্তির সাথে তো লজ্জার কারণে বলতেই পারি না। কিন্তু আমরা যদি হঠাৎ করে ওই ব্যক্তিকে বলি আপনি ভালো আছেন কি না আছেন, যদি এইভাবে শুরু করি, ওই ব্যক্তিটা আমাকে মনে করবে যে হ্যাঁ আমি একটু ভালো মানুষ, আমি ওনার জন্য ওনার কাছে কথা বলতে যাচ্ছি। এই জন্য আমাদের কমিউনিকেট করতে হলে নিজে থেকে কথা বলতে হবে, অন্যর আশা বসে থাকলে হবে না যে উনি কখন বলবে। এই বইগুলোতে প্যারাময় যেরকম মানে আমাদের লাইফে যেমন প্যারা রয়েছে, এই প্যারাসিটামলটাও রয়েছে। যেমন আমরা ওষুধ খেয়ে আমাদের রোগগুলো নির্ণয় করে থাকি, সেই মাধ্যমে আমরা এই বইটি পড়ে আমাদের প্যারাগুলোকে নিরাময় করতে পারবো। যেমন টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করব, আমাদের সময়ের কাজ সময় করতে হবে। পরীক্ষার আগে মানে 2 মাস আগ থেকে প্রস্তুতি না নিয়ে যদি আমরা 10 দিন আগে নেই, তাহলে তো আমরা ভালো ফলাফল অর্জন করতে পারবো না। ওই জন্য যখনকার পর আমরা তখনই পড়তে হবে, না হলে তার আমরা প্রেশার ক্রিয়েট হবে, আমি কি করব না করবো, হতাশায় ভুগবো, হতাশা থেকে কিভাবে বেরোবো সেটা হচ্ছে আমরা জানি না। এই জন্য এই বইটি পড়া আমার মনে হয় অত্যন্ত জরুরি সবার জন্য। আর এই বইটি পড়লে আপনাদেরও উপকার হবে। তো এই বলে আমি শেষ করতে যাচ্ছি। Thank you sir.
খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছো যে এই যে অনেকে বই পড়তে চায় না শুরুর দিকে, তাই না? তো বই পড়া শুরু করলে আবার সেটা এই যে রিভিউ দিচ্ছে যেমন, সেটাও সাহস পায় না, কারোর সামনে কথা বলতে চায় না।
হ্যাঁ
কিন্তু এখন মোটামুটি তুমি অনেক, এখন কি আর ইয়া থাকো, মানে কনফিডেন্স অনেক বেশি হয়েছে না বলতো?
হ্যাঁ, একটু মানে একটু অনেকটাই বেশি হয়ে গেছে।
এটাই আর কি লাইফে। আর একটা সুন্দর কথা বলছেন না, প্যারাসিটামল আমরা খাই নর্মালি ব্যথার নাশক ওষুধ আর কি, তাই না?
হ্যাঁ,
ব্যথার জন্য খাই, তো ব্যথাটা উপশম করার জন্য খাই আর কি।
আর এই বইটা ওই ব্যথার উপোস মানে হচ্ছে যে আমাদের প্যারাগুলো রয়েছে সেটাই।
আর লাইফ is অলওয়েজ প্যারাময়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওই যে একটা আরেকটা কথা বলেছে যে একটা প্যারা শেষ হবে আরেকটা প্যারা শুরু হবে, এটাই লাইফ। হ্যাঁ,
মানে উনি বলেছেন যে এই বইটি শেষ করে আমরা যে রেখে দিব সেটা রেখে দেওয়া যাবে না, বারবার এই বইটি পড়তে হবে। 10 দিন 20 দিন পরে পড়ি না কেন, 1 মাস পরেও পড়ি না কেন, একটা প্যারা তো থাকেই যাবে। এই প্যারাগুলো, হ্যাঁ এই বইটা পড়লে সবার জন্য ভালোই হবে, কারণ হতাশা থেকে দূর করতে পারবে।
তুমি কি সবাইকে এই বইটা পড়তে বলছো?
তারপর ইংরেজি কিভাবে শিখতে হবে, যেমন বললাম যে বি অন্ধ বা বি লজ্জাহীন, এই দুটো মানে আমরা হচ্ছে কি করি, লজ্জার কারণে আমরা বলতে চাই না, আমাদের লজ্জাহীন ভাবে বলতে হয়। আমরা যেমন আয়নার সামনে বলতে পারি, বা হচ্ছে অন্ধহীন ভাবে আমরা মানে কথা বলতে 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 আমাদের এক সময় যে আমরা ফ্লুয়েন্টলি ভাবে ইংলিশ বলতে পারবো, প্রোনাউন্সিয়েশন গুলো শুদ্ধ হবে। এখানে ইংরেজি শেখার যে ধাপগুলো রয়েছে সেটা উন্নতি হবে। প্লাস হচ্ছে আমরা কারোর সাথে যে কথা বলতে পারি না সহজে, অন্যর আশায় না বসে থাকলে আমরা নিজেই কথা বলবো তার সাথে, মানে সেও ভাববে যে আমি হচ্ছে একজন মানে মনে করবে যে আমি হচ্ছে ভালো মানুষ, ওই জন্য তার সাথে কথা বলতেছি, বা উনি মনে করবে না যে আমি অহংকার করে তার সাথে কথা বলতেছি না। ওই জন্য আমাকে নিজেই আগে ওনার সাথে কথা বলতে হবে, তারপরে হচ্ছে উনি কথা বলবেন আমার সাথে। এই বিষয়গুলো এখানে বলা হয়েছে।
Thank you তোমাকে আবার।
Thank you sir. আসসালামু আলাইকুম।